আমার যেই মেয়ের সাথে বিবাহ হয়েছে সেই স্ত্রী আমার জন্য রিজিক। আমাকে আল্লাহ যে কয়টা সন্তান দিয়েছে, আপনাকে দিয়েছে, সন্তান আপনার জন্য রিজিক। এই দুই আয়াতের যদি আমরা সঠিক অর্থ করি বুঝার স্বার্থে, তাহলে সঠিক অর্থ হচ্ছে, আবারও শুনেন, ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সব মানুষ সময় নষ্ট করে। প্রথমে কি বললাম? প্রথমে বললাম শপথ সময়ের, নিশ্চয় সব মানুষ ক্ষতিগ্রস্ত। এখন কি বললাম? শপথ সময়ের, নিশ্চয় সব মানুষ সময় নষ্ট করে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে সময় নষ্ট করে না, সময় নষ্ট করে না শুধুমাত্র যারা ঈমান আনয়ন করেছে, যারা সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের দাওয়াত দিয়েছে, ধৈর্যের দাওয়াত দিয়েছে। আর এই কথাটুকু যে সত্য, আমি যে অনুবাদটুকু করছি বা যে ব্যাখ্যাটা দিচ্ছি তার প্রমাণে আরেকটি আয়াত আপনার সামনে পেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কঠিন কিয়ামতের মাঠে মানুষেরা দেখবে, আপনি দেখবেন, আমি দেখব, সবাই দেখবেন। কি দেখবেন? যে সবাই সেই দিন দেখবে, ইয়াউমা ইয়ারাউনাহা, দেখবে যে লাম ইয়ালবাসু, তারা দুনিয়াতে বসবাস করেনি, ইল্লা আশিয়াতান আও দুহাহা, হয় এক রাত বসবাস করেছে অথবা এক সকাল বসবাস করেছে। আবারও বলি, আপনাদের অনেকে এখানে উপস্থিত আছেন যাদের বয়স বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। ধরেন এখন আপনি মারা গেলেন, তো আপনি তিরিশ বছর বয়সে মারা গিয়ে কিয়ামতের মাঠে দেখছেন যে আপনি পৃথিবীতে বেঁচে ছিলেন মাত্র একদিন, এক রাত, অথবা এক সকাল, অথবা এক বিকেল। আশি বছর বয়সের বৃদ্ধ চাচা মারা গিয়ে দেখতেছে কিয়ামতের মাঠে, তিনি জানেন যে আমি পৃথিবীতে আশি বছর ছিলাম, অথচ উনি দেখছেন যে উনি পৃথিবীতে মাত্র এক রাত ছিলেন, পৃথিবীতে মাত্র একদিন ছিলেন, পৃথিবীতে মাত্র এক সকাল ছিলেন। আজীব, কেন এরকম? ওই যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, বেঁচেছে তো আশি বছর কিন্তু পুরোটাই সময় নষ্ট।
তো ওই জন্য ওইটার কিয়ামতের মাঠে দেখা যাচ্ছে না, কেন সবটাই সময় নষ্ট হয়ে গেছে। তো যতটুকু সময় নষ্ট হয়নি অতটুকু মিলে দাঁড়িয়েছে এক দুপুর, এক সকাল, এক দিন অথবা এক রাত। সারা জীবনের যতটুকু সময় সে নষ্ট করেনি। আল্লাহ কোরআনে বলছে, আমি শুধু অনুবাদ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন শপথ সময়ের, নিশ্চয় সব মানুষ সময় নষ্ট করে। আবার আর এক আয়াতে বলছেন অবশ্যই অচিরেই কিয়ামতের মাঠে মানুষ দেখবে তারা পৃথিবীতে বেঁচে ছিল মাত্র একদিন, এক রাত, এক সকাল, এক দুপুর। মানে ওই এক রাত, ওই এক দুপুর, ওই এক সকাল তার পুরো আশি বছরের জীবন মিলিয়ে যতটুকু সময় কাজে লাগিয়েছিল, সময় নষ্ট করেনি, অতটুকু এক রাত, একদিন, এক সকাল। এবার আপনি আপনার মনে প্রশ্ন আসবে, তাহলে শুধু যারা ঈমান আনয়ন করছে, সৎ আমল করছে, পরস্পরকে সত্যের দাওয়াত দিচ্ছে, ধৈর্যের দাওয়াত দিচ্ছে, এরাই কাজ করতেছে, তাহলে কি আমরা বাড়িঘর, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, কৃষি সব কাজ বাদ দিয়ে শুধু আল্লাহর ইবাদত করব? না হলে তো পুরো সময় সময় নষ্ট হিসেবে ধরা হচ্ছে। এর উত্তর হচ্ছে আমালে সালেহ, সৎ আমল এক ব্যাপক অর্থবোধক শব্দ। সৎ আমল এরকম কোনো শব্দ নয় যে আপনি শুধু সালাত আদায় করলেই সৎ আমল হবে। সৎ আমল এরকম কোনো শব্দ নয় যে শুধু কোরআন তেলাওয়াত করলেই সৎ আমল হবে। যেমন আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই, রিজিক। আমরা মনে করি রিজিক মানে শুধু খাওয়া। এখন আমাকে এক কাপ চা দিল তো হয়তো এটা রিজিক। জি না, আমার যেই মেয়ের সাথে বিবাহ হয়েছে সেই স্ত্রী আমার জন্য রিজিক। আমাকে আল্লাহ যে কয়টা সন্তান দিয়েছে, আপনাকে দিয়েছে, সন্তান আপনার জন্য রিজিক। আপনি আজকে সমাজে যে সম্মান ও মর্যাদা অর্জন করেছেন ওটা আপনার জন্য রিজিক। আপনি যে জ্ঞান অর্জন করেছেন এটা আপনার জন্য রিজিক। আপনি যে পদ পদবি অর্জন করেছেন সেটাও আপনার জন্য রিজিক। রাষ্ট্রের যা দায় দায়িত্ব পেয়েছেন সেটাও রিজিক। তো রিজিক যেমন ব্যাপক অর্থবোধক, সৎ আমল তেমন ব্যাপক অর্থবোধক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুনিয়া কুল্লুহা মালউনা, পৃথিবী আর পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত। অনেক বড় কথা, অনেক ভয়ঙ্কর কথা যে পৃথিবী আর পৃথিবীর মধ্যে যা আছে সবই অভিশপ্ত, তবে যতটুকু আল্লাহর জন্য করা হয়।
তো এই যে যতটুকু আল্লাহর জন্য করা হয় এটাও ব্যাপক অর্থবোধক। সৎ আমল এটাও ব্যাপক অর্থবোধক। সেই ব্যাপক অর্থটা কি? সেই ব্যাপক অর্থ হচ্ছে মানুষ যদি নিয়াত ঠিক রাখে, অন্তরের বিশুদ্ধতা ঠিক রাখে, তাহলে তার ব্যবসাও সৎ আমল, তার কৃষিকাজও সৎ আমল, তার সন্তান সন্ততিকে লালন পালন করাও সৎ আমল, তার জেনারেল জ্ঞান অর্জন করা, স্কুল কলেজে পড়াও সৎ আমল। বলেন আল্লাহু আকবার। শুধু নিয়াত ঠিক রাখতে হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। যেমন ধরেন এখানে যদি কোনো ব্যবসায়ী উপস্থিত থেকে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তাজির আস-সাদুক আল আমিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামাহ মা'আন নাবিয়্যিন ওয়াশ শুহাদা। সত্যবাদী আমানতদার ব্যবসায়ী, আবার শোনেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে। তাহলে ব্যবসাও তো সৎ আমল হয়ে গেল। শুধু কি যুক্ত করা হলো? সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী। মানে যে ব্যবসা করতে গিয়েও চিন্তা করবে যে আমি আল্লাহর বিধান, আল্লাহর আদেশ মেনে ব্যবসা করব। যে বিবাহ করতে গিয়ে, সন্তান সন্ততি লালন পালন করতে গিয়ে চিন্তা করবে আমি আল্লাহর কথা অনুযায়ী করব। যে কৃষি কাজ করতে গিয়ে চিন্তা করবে আমি আল্লাহর কথা অনুযায়ী করব। তো জীবনের প্রত্যেক যে কাজ সে আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী, আল্লাহর দেখানো পথ অনুযায়ী করবে, সেটি সৎ আমল, আর সেটি কাজে লাগবে। ওটা সময় নষ্ট হয়নি, ওটা কাজে লাগবে। সম্মানিত উপস্থিতি, সময় কেমন গুরুত্বপূর্ণ, সময় কত গুরুত্বপূর্ণ এটা আপনাকে বোঝানোর জন্য একটি উদাহরণই যথেষ্ট। সেটি হচ্ছে, আমি এবং আপনি কোনো জায়গায় বসবাস করি না। আপনার এবং আমার বাড়ি চারঘাটেও নয়, রাজশাহীতেও নয়, নওদাপাড়াতেও নয়, ডাঙ্গিপাড়াতেও নয়, বাংলাদেশেও নয়। এবং এটি বিজ্ঞানের দৃষ্টিতে বাস্তব, যেটা এখন আমি বলতেছি। আমার এবং আপনার বাড়ি হচ্ছে যেই সালে জন্মগ্রহণ করেছি আর যেই সালে মৃত্যুবরণ করব, এই সময়টুকুর মধ্যে আমরা বসবাস করি। তার কারণ, এই চারঘাটের মাটিতে আজ থেকে পাঁচশো বছর আগেও মানুষ ছিল না, ছিল না, ছিল। তো ওরা যদি চারঘাটেই বসবাস করবে তো আজ নাই কেন? তার মানে ওরা আসলে চারঘাটে বসবাস করেনি, সময়ে বসবাস করেছে। একটা নির্দিষ্ট সময়ে আল্লাহ তাদেরকে পাঠিয়েছিলেন, ওই সময় চলে গেছে, তারাও চলে গেছে।
তো আমরাও এক নির্দিষ্ট সময় নিয়ে পৃথিবীতে এসেছি, এই নির্দিষ্ট সময় চলে যাবে, আমরাও চলে যাব। আর আল্লাহ সময়ের শপথ এমনি করেননি, ওয়াল আসর, শপথ সময়ের, সময়ের শপথ এমনি করেননি। সময় জিনিসটা অতি গুরুত্বপূর্ণ, এই জন্য সময়ের শপথ করা আছে। এবং সময় আল্লাহর আশ্চর্যজনক সৃষ্টিগুলোর একটা সৃষ্টি। সময় কত আশ্চর্যজনক সৃষ্টি! সময়ের আশ্চর্যজনকতা যদি আপনি বুঝতে চান তাহলে এতটুকু বুঝতে হবে যে সময় আপেক্ষিক। সব বিজ্ঞানের ছাত্ররা জানে যে সময় আপেক্ষিক। আর আপনাকে উদাহরণ দিলে আপনিও বুঝবেন যে হ্যাঁ, সত্যি সময় আপেক্ষিক। আমি পায়ে হাঁটতেছি, আমার জন্য সময় একরকম, যে ট্রেনে যাচ্ছে তার জন্য সময় একরকম, যে বিমানে যাচ্ছে তার জন্য সময় একরকম। কিন্তু দুঃখজনক হচ্ছে আমি পায়ে হেঁটেও, বিমানে চলেও, ট্রেনে চলেও আলোর গতিতে চলতে পারছি না। এই জন্য সময়ের বাধ্যবাধকতার মধ্যেই বসবাস করতেছি। আমি কিন্তু সময়ের বাধ্যবাধকতা পার হয়ে যেতে পারবো, এই জন্য সময় আপেক্ষিক। যদি আমি সময় আলোর গতিতে চলতে পারতাম অথবা আলোর চেয়ে বেশি গতি ধারণ করতে পারতাম, তাহলে আমি সময়কে বিজয় করে নিতাম। এবং বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে আপনার এই পৃথিবীতে সময়ের দ্রুততার গতি কি? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় একদিন এক রাত, এটা হচ্ছে পৃথিবীতে সময়ের দ্রুততার গতি। এই গতি যদি আর অন্য কোনো গ্রহে এর চেয়ে কম অথবা বেশি হয়, তাহলে এখান থেকে একটা মানুষকে উঠিয়ে যদি আমরা ওই গ্রহে পাঠিয়ে দিই, ধরেন কোনো একটা সিস্টেমে পাঠিয়ে দিলাম, ওই মানুষ ওই গ্রহে আর পঞ্চাশ বছর থেকে যদি পৃথিবীতে আগমন করে, তাহলে ওর আর যে সমবয়সী বন্ধু ছিল তাদের চেহারা আর ওর চেহারা মিলবে না। দেখা যাবে ওর সমবয়সী বন্ধু বৃদ্ধ হয়ে গেছে, আর দেখা যাবে ও তখনও যুবক আছে। কেননা ওর জন্য সময় ভিন্নভাবে অতিক্রম হয়েছে, কেননা ও এমন জায়গায় ছিল যেখানে সময়ের গতি ছিল ভিন্ন। এগুলো আমি বলছি না, বিজ্ঞানীরা বলছে। এবং আপনি আরো আশ্চর্য হবেন যে আমরা যদি আজ এখান থেকে অনেক দূরের গ্রহে ভ্রমণ করি, কয়েক লক্ষ, কয়েক হাজার, কয়েক ট্রিলিয়ন মিলিয়ন কিলোমিটার দূরের, তাহলে অনেক দূরের গ্রহের আলো আমাদের কাছে আসতে যেমন সময় লাগে, এই গ্রহের আলো ওই গ্রহে যেতে সময় লাগবে। তো আপনি ওই রকম দূরত্বের গ্রহে বসে যদি দূরবীন লাগিয়ে মক্কায় দেখেন, তো দেখবেন যে বদরের যুদ্ধ হচ্ছে, দেখবেন যে আল্লাহর নবী হেঁটে বেড়াচ্ছে।
মানে আল্লাহর নবী যে সময় এই পৃথিবীতে ছিল, ওই সময় যে আলোটা ছিল, ওই আলোটা এখনো অত দূরের গ্রহে পৌঁছেইনি, আলোর গতিতে পৌঁছতে পৌঁছতে পৌঁছেইনি। ফলত ওই আলোর মধ্যেই ছবি ধারণ হয়। আপনারা আমাকে সাথে সাথে দেখছেন না, একটু হলেও পরে দেখছেন। আমার এখান থেকে আলো আপনার চোখে যেতে যতক্ষণ সময় লাগছে তত পরে দেখছেন, কিন্তু এটা আমরা বুঝি না। তো আমি কি আলোচনা করছিলাম, সময় আল্লাহর সবচেয়ে আশ্চর্যজনক সৃষ্টি। আল্লাহ এই সময় সৃষ্টি করে ছেড়ে দিয়েছে। এই সময়ের মধ্যেই মানুষ আসবে, সময়ের মধ্যে মানুষ শেষ হয়ে যাবে, আর এই সময়ের মধ্যেই পৃথিবী শেষ হয়ে যাবে। পৃথিবী শেষ হওয়ার পর সময় কেমন হবে তার কোনো গ্যারেন্টি নেই। আল্লাহর নবী নিজেই বলছেন যে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান একদিন হতে পারে কিয়ামতের দিন। তা আল্লাহর নবী তো বলে গেলেন সময় আপেক্ষিক, উনি তো প্রমাণ করে গেলেন যে কেমনে কিয়ামতের একদিন পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান হতে পারে। মানে তখন সময়ের ডেফিনেশন, সময়ের সংজ্ঞা তখন ভিন্ন। এখন পৃথিবীর জন্য আল্লাহ সময় করে দিয়েছে চব্বিশ ঘন্টা একদিন এক রাত, এটা আল্লাহর সৃষ্টি। এই জন্য অনেক জায়গায় গিয়ে দেখবেন মানুষ প্রশ্ন করে, ভাই সৌদি আরবে লাইলাতুল কদর ছিল, আজ এখানে কেমনে লাইলাতুল কদর হয়? বলে আল্লাহ প্রতি রাতে কিভাবে নিচের আসমানে নেমে আসে? সারাদিন সারা পৃথিবীতে তো নিচের আসমান হতেই থাকে, সারাদিন সারা পৃথিবীতে তো শেষ রাত আসতেই থাকে। তো এই শেষ রাত আর এই চব্বিশ ঘন্টার দিন রাত আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো এই ধরনের সময়ের বাইন্ডিংসের ঊর্ধ্বে। আল্লাহর নবী সময়ের এই লিমিটেশনকে অতিক্রম করেছিলেন বলেই এক রাতে কাবা থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সপ্তম আসমান, আবার সপ্তম আসমান থেকে কাবা, ফজর হওয়ার আগে ফিরে এসেছেন। মানে ওনার জন্য সময়ের সংজ্ঞা তখন বাতিল হয়ে গেছিল। উনি যে বাহনে আরোহণ করেছিলেন তা আলোর গতির চেয়ে দ্রুততর ছিল, ফলত উনি সময়কে অতিক্রম করে চলে গেছেন। অতিক্রম করে সফর শেষ করে এসেছেন, কিন্তু পৃথিবীতে সময় তার গতিতে চলতেছে, আর উনি সময়ের গতিকে অতিক্রম করে চলে গেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে সময় আমাদের জীবন। আমরা সময় নিয়ে খেলতেছি মানে আমাদের জীবন নিয়ে খেলতেছি। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দিষ্ট সময় দিয়ে পাঠিয়েছে, এই সময়টুকু আমাদের জীবন। এই জন্য এই সময়ের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। পৃথিবীর দুইটা নিয়ামত, যে দুইটা নিয়ামত সম্পর্কে পৃথিবীর সব মানুষ সবচেয়ে গাফেল, এক as-সিহ্হাহ, সুস্বাস্থ্য, ওয়াল ফারাগ, অবসর সময়। পৃথিবীর মানুষেরা সবচেয়ে গাফেল তার স্বাস্থ্য নিয়ে, পৃথিবীর মানুষেরা সবচেয়ে গাফেল তার সময় নিয়ে। স্বাস্থ্য নিয়ে গাফেল দেখেই তো রাত দিন বিড়ি টানে, মানে যে ব্যক্তি বিড়ি এবং সিগারেট খায় সে কি স্বাস্থ্যের নিয়ামতের মূল্য করে না মূল্য করে না? মূল্যায়ন করে না। সে আল্লাহর দেওয়া এক নিয়ামতকে চোখের সামনে নষ্ট করতেছে। মাদকতার মধ্যে নিমজ্জিত থেকে, নেশার মধ্যে নিমজ্জিত থেকে তার লিভার, তার পাকস্থলী, তার শ্বাসযন্ত্র নষ্ট করে দিচ্ছে। আর ঠিক আর একদিকে একদল যুবক আছে যারা জুয়া, Free Fire, PUBG, Facebook, YouTube, Twitter, TikTok নিয়ে ব্যস্ত। তো তাদের কাছে কি সময়ের মূল্য আছে? নাই। ওটাই আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ সবচেয়ে অবমূল্যায়ন করে আল্লাহর দুটো নিয়ামতকে, এক সময়কে আর এক স্বাস্থ্যকে। এই জন্য সালাফে সালেহিন বলেছেন, ইন্নাল ওয়াক্তা সাইফুন, শোনো দুনিয়ার মানুষ, সময় হচ্ছে তরবারি। তুমি যদি এই তরবারিকে না কাটো, এই তরবারি একদিন তোমাকে কেটে দিবে। তার মানে প্রতি সেকেন্ডে সময় আপনাকে কাটতেছে, তরবারি। প্রতি সেকেন্ডে আপনি সময় দ্বারা জবাই হচ্ছেন। তো আপনি যদি এই প্রতি সেকেন্ড সময়কে কাজে না লাগান, তো একদিন এই তরবারি আপনাকে পরিপূর্ণরূপে কেটে ফেলে দিবে। শেষ, জীবন শেষ হয়ে যাবে, লাইফ শেষ হয়ে যাবে। তখন আর আফসোস করেও কিছু করার থাকবে না। আর সে আফসোসের কথা আমি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার আগেই। কেন? যেই দিন মৃত্যু আসবে সেই দিন বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আর একটু যদি সময় বাড়িয়ে দিতেন, আর এক মিনিট, এক সেকেন্ড, দশ মিনিট যদি সময় বাড়িয়ে দিতেন, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে কিছু ভালো আমল করে সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। তখন আল্লাহ উত্তরে বলছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আল্লাহ তো সময় সেট করে ছেড়ে দিয়েছেন। আমি আগেই প্রমাণ করে নিয়েছি যে সময় আল্লাহর সৃষ্টি এবং ব্যতিক্রম ভয়ঙ্কর সৃষ্টি, এটা সৃষ্টি করে ছেড়ে দেওয়া হয়েছে। আর এই সময়ের মধ্যে মানুষ আসবে, মানুষ যাবে। মানুষ পৃথিবীতে বাস করে না, ওই সময়ে বাস করে। আর এই সময় মানুষের জীবনকে শেষ করে দিবে। তো আল্লাহ ওইটাই বলছেন যে আমি তো সময় সৃষ্টি করে ছেড়ে দিয়েছি, যেই দিন তোমার সময় চলে আসবে যাওয়ার, সেই দিন তো আর এক সেকেন্ডও দেরি হবে না। লা ইউআখির আল্লাহ, আল্লাহ এক সেকেন্ডও দেরি করবেন না যেই দিন তোমার যাওয়ার সময় চলে আসবে। সম্মানিত উপস্থিতি, তাহলে সময় আমাদের জীবনকে প্রতিদিন ধ্বংস করে দিচ্ছে, কাটতেছে, কিন্তু আমরা সৎ আমল করতেছি না। কিন্তু যেই দিন সময় ঘনিয়ে আসবে সেই দিন আমরা আফসোস করলেও সৎ আমল করার সুযোগ থাকবে না।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে স্পষ্ট করে বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, দুনিয়ার মানুষ পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বেই যতদিন বেঁচে আছো এই বেঁচে থাকাকে মূল্যায়ন করো। সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে যতদিন সুস্থ আছো এই সুস্থ থাকাকে মূল্যায়ন করো। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার আগে যতটুকু সময় অবসর পেয়েছো এই অবসর সময়কে কাজে লাগাও। ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে যুবক আছো এই যুবক বয়সকে কাজে লাগাও। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হয়ে যাওয়ার আগে হাতে কিছু টাকা পয়সা আছে এই টাকা পয়সা এই সামর্থ্যকে মূল্যায়ন করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চব্বিশ ঘন্টা সময় দেন, আজকের দিনেও যে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, চারঘাটের একজন রিক্সা চালককে দিয়েছেন, চারঘাটের আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা তাদেরকেও দিয়েছেন। আজকে কেউ চব্বিশ ঘন্টার কম সময় পেয়েছেন? কেউ পেয়েছেন চব্বিশ ঘন্টার কম সময়? এটা আল্লাহ করেন না। আল্লাহ নেয়ামত সবাইকে দিয়েছেন চব্বিশ ঘন্টা। আর এই চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে সকাল। সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কখন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জাআলা লিহাযিহিল উম্মাতা আল বারাকাতা ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। আমি যুবক এবং ছাত্রদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা এখান থেকে উঠে গিয়ে গুগলে সার্চ করো, চ্যাট জিপিটিতে সার্চ করো, আজকের বিশ্বের যারা টপ লেভেলের ধনী, আজকের বর্তমান বিশ্বের যারা সবচেয়ে সাকসেসফুল মানুষ, তারাও তাদের জীবনী ঘেটে দেখো তারা কখন ঘুম থেকে উঠে। দেখবা নব্বই পার্সেন্টেরও বেশি সফল মানুষ সকালে ঘুম থেকে উঠে।